Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
সব কাজ কমপ্লিট করে আজকে কিন্তু সকাল সকাল স্নান করে চলে এসেছি। যেহেতু আজকে অনেকগুলো ভিজানো ছিল, কদিন ধরে কিন্তু কাচতে পারছিলাম বৃষ্টির জন্য, সেই জন্য আজকে সব কাচাকাচি করে আমি সকালেই স্নান করে নিয়েছি। এখনও কিন্তু চাটাও খাওয়া হয়নি। তো যাই হোক, এবার দেখো কিন্তু ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, করে ঠাকুরের জন্য ফুল তুলতে চলে এসেছি। যেহেতু আমার পেছনের দিকে ফুল গাছ আছে, সেই জন্য দুটো ফুল নিয়ে ঠাকুর ঘরে রেখে দেবো। মা হচ্ছে পুজোটা করে নেবে, আর মাই বেশিরভাগ পুজো করে, আমার খুব একটা টাইম হয়ে ওঠে না। আর যেদিনকে আমার টাইম হয় সেদিনকে আমি করি। তো দেখো এখানে ফুল তোলা হয়ে গেছে, এবার চা করে চা নিয়ে বসে পড়ি। তো এগুলো কী বিস্কুট তোমরা একটুখানি কমেন্ট করে অবশ্যই জানাও, আমি কিন্তু জানি না এগুলো কী বিস্কুট, ঠিক আছে। তো যাই হোক, এখানে এবারে মেয়েদেরকে খাইয়ে স্কুলে পাঠাবো। আর যেহেতু শনিবার, সেই জন্য দেখো এখানে কিন্তু আলু কেটেছি, বেসন দিয়ে ভাজবো বলে। তো বেসন এখানে গোলা কমপ্লিট হয়ে গেছে, আর আলুও কেটে নিয়েছি আগের থেকে। তো দেখো এখানে কিন্তু আমি কিন্তু তেলটা কিন্তু গরম করতে বসিয়েই দিয়েছি। এবার যেহেতু মেয়েরা স্কুলে যাবে সেই জন্য তাড়াতাড়ি করতে হয়, একটুখানি বসার সময় হয় না। তো আর দুই মেয়ে যতক্ষণ না স্কুলে যাচ্ছে ততক্ষণ একটুখানি খুব তাড়াতাড়ি থাকে। যেহেতু আবার ছোটোটাকে আমাকে আবার দিয়ে আসতে হয় মাঝে মধ্যে, এখন কিন্তু যে টোটো নিয়ে যেত সে কিন্তু প্রত্যেক দিন নিয়ে যেতে পারে না, সেই জন্য কিন্তু ওই জন্য সময় হয়ে ওঠে না যে সব কিছু ভিডিও করে দেখানোর মতো। তো দেখো এখানে কিন্তু আমি আলু আর বেসন দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখো আমার কিন্তু ভাজা হয়েই এসছে। আর মেয়েদেরকে যেহেতু খাইয়ে দিতে হবে সেই জন্য, আর শনিবার তার ছোটোটার এমনিতে একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ও কোনো গরম ভাত কোনো গরমের জিনিস খেতে চাইছে না। আর ও আবার ঠান্ডা লাগলে এমনি ঝাল জিনিস খাবে, কিন্তু কোনো গরমে কোনো ভাত টাত খেতে চায় না দুবার তিনবার করে, ওই জন্য ওর ভালো লাগে না, তাই খায় না। তো যাই হোক, ওকে এবারে দুটো মুড়ি খাইয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে শনিবার পরীক্ষা চলছে, এখন ও চলে আসবে বাড়ি। তো দেখো ওকে কিন্তু আমি স্কুল থেকে দিয়ে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। তো তার মধ্যে একটুখানি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মিষ্টির দোকানে ঢুকেছি, ঠাকুরের মিষ্টি নেবো বলে। তাও এখানে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি আমি, মিষ্টিও নেওয়া কমপ্লিট হয়ে আমি সব বাড়ির কাজ গুছাতে গুছাতে দেখি আমার ছোটো মেয়ে কিন্তু চলে এসেছে। তো তার মধ্যে দিয়ে ওকে আবার খাওয়াতে বসেছি। তো দেখো ওকে আজকে ডিমের ঝোল আর ভাত খাওয়াচ্ছি, কিন্তু বেগুন ভেজেছি, ও কিন্তু বেগুন ভাজা খেতে পছন্দ করে না। তো যাই হোক, দেখো তার মধ্যে আমার বড় মেয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু এঁকেছে, তোমাদের কিন্তু ভিডিওটা দেখালাম আঁকাটা, গোপাল ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে দেখো আমরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধেবেলা একটুখানি যাচ্ছি বাজারের দিকে, যেহেতু আমার ননদের জন্মদিন, ওর জন্য একটা কিছু কিনবো, সেই জন্য বাজারে যাচ্ছি। তো বাজার থেকে দেখো নেওয়া হয়ে গেছে, চলে এসেছি। তো এই যে ওর জন্মদিনে ওর জন্য একটা কুর্তি নিয়েছি। আর মাঝে মধ্যে একটু করে বৃষ্টি হচ্ছে বলে তাই কিন্তু কোনো জিনিসই ভিডিও করে দেখানো যাচ্ছে না দোকানের মধ্যে। আর আমাদের এখানে যেহেতু মহিষমর্দিনী পুজোর মেলা এখনও শেষ হয়নি, সেই জন্য রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, ঠিক আছে। তো দেখো এর মধ্যে কিন্তু বাড়ি চলে এসেছি। আবার কিন্তু যে ননদের জন্মদিন ছিল ওই কাকিমার বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকেও আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।